হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর পাঁচ পয়েন্ট একের আমি পাঁচ পয়েন্ট একের সতেরো থেকে সরল করো, সতেরো থেকে চব্বিশ পর্যন্ত সমাধান করাবো। দেখো এই সরল করো সতেরো থেকে চব্বিশ পর্যন্ত আমি সমাধান করাবো। দেখো কিভাবে করতে হয়। আগে আমি সতেরো নম্বর সমাধান করাবো। সতেরো নম্বর আছে কত এখানে? সতেরো নম্বর কি আছে এখানে? Two a plus one whole square minus four a into two a plus one, তারপরে আছে প্লাস ফোর এ স্কয়ার। এইটা হচ্ছে আমার অঙ্ক সতেরো নম্বরটা। তা আমি লিখছি ধরি ধরি লিখছি যে আমার টু এ প্লাস ওয়ান ধরছি আমি এক্স, এই টু এক্স প্লাস ওয়ান এইটার আমি এক্স ধরে নিছি, সংক্ষিপ্ত করার জন্য আমি এইটারে এক্স ধরে নিছি। তা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কোনটা? প্রদত্ত রাশি যে যেই আমার অঙ্কটা আছে এইটি আমার প্রদত্ত রাশি। তাহলে আমার প্রদত্ত রাশিটা আমি এইটা লিখছি প্রদত্ত রাশি। তাহলে আমি কি করছি, আমি এইটারে ধরছি কি, এইটারে ধরছি কিন্তু আমি এক্স, তাহলে এই এক্স আমি লিখলাম, উপরে হল স্কয়ার আছে, এই হল স্কয়ার আমি দিয়ে দিলাম, স্কয়ার দিয়ে দিলাম, এই মাইনাস। তাহলে আমি আনা টুর, আমি টুর একটা সূত্রের টু লিখবো, সূত্রের আমি টু লিখবো, এই টু লিখছি। তারপর আমার এই এক্স স্কয়ার, এই এক্স আছে না, এই এক্সটা আমি দিয়ে দেবো, এই এক্স, যেহেতু আমি এটার এক্স ধরছি এই এক্স, এখন হল হবে কি আমার এখানে ফোর এ হল হবে কিন্তু, তাহলে আমার ইন্টু, তাহলে আমার আরো টু হইবে, তাই টু এ হইবে, টু এ। তাহলে এই দুইটা কিন্তু আমার গুণ করলে ফোর এ হয়। যেমন আমি এখানে এসেছি যে মাইনাস দিয়েছি, মাইনাস সূত্রের টু লিখছি, তারপর ইন্টু এইটার ধরছি আমি এক্স, এই এক্স লিখছি, কিন্তু আমার হওয়া লাগবে ফোর এ এখানে, কিন্তু আমার আছে টু এক্স, তাহলে কিন্তু আমার আরো টু লাগে এও লাগে, তাহলে আমি এই টু আর আমি এই এ দিয়ে দিছি, এই যে প্লাস, এইটাই আমার বি হয়েছে, তাই বি হইলে আমার এই টু এ এই হল স্কয়ার হইবে। তাহলে আমার a square minus twice a b plus b square সূত্রে গেছে। তাহলে আমার কোন সূত্রে গেছে? A minus b whole square সূত্রে গেছে। কোন সূত্রে গেছে? A minus b whole square সূত্রে গেছে। A minus b whole square সূত্রটা কি? তাই a square minus twice a b plus b square. তাহলে যেহেতু সূত্রটার মান দেওয়া আছে, সূত্রটা লিখতে হইবে। তাহলে আমি এই এক্স এর ধরছি আমি এই এ, ধরো এই এ, তারপর মাইনাস, তারপর আমার আছে টু এ হয়েছে যে আমার বি, এই যে আমার বি এ হল স্কয়ার। তাহলে a minus b whole square সূত্র আমি এইটা লিখছি, মানে এইটারে যদি আমি সূত্র লিখি তাহলে আমি এইটারে আমি পাই। এখন আমি কি করবো, এখন এক্স এর একটা মান আছে, এই যে আমি ধরছি লিখছি, ধরি টু এ প্লাস ওয়ান, তাহলে আমি এক্স এর আমি লিখতে পারি টু এ প্লাস ওয়ান, এই যে মাইনাস, তারপর এই যে টু এ এই হল স্কয়ার। এখন এই টু এ এই টু এ কাটাকাটি যায়, যেহেতু এটা মাইনাসের আর এটা হচ্ছে প্লাসের, তাহলে আমার থাকে শুধু এই ওয়ান, এই যে ওয়ান, এই ওয়ানের স্কয়ার করলে, এই ওয়ানের কিন্তু স্কয়ার করলে আমার ওয়ানই হয়, এই ওয়ান, তো এইটাই আমার অ্যান্সার। এখন আঠারো নম্বরটা যদি করি, দেখো আঠারো নম্বরটা আমি এখন তুলে রাখছি, এই যে আঠারো করি, এই পৃষ্ঠায় আঠারো, যদি আঠারো নম্বরের সমাধান করি, দেখো আঠারো, এই আঠারো নম্বর যদি সমাধান করি, আঠারো নম্বরটা আমি তুলে গেছি এখানে, তাহলে আমি লিখছি কি ধরি, ধরি লিখছি কি এই five A plus three B, এইটা লিখছি আমি X, A B A B থাকলে এক্স ধরে নেবা, এক্স ওয়াই ধরে নেবা, আর যদি এক্স ওয়াই থাকে তাহলে এ বি ধরে নেবা আর কি, এটা সংক্ষিপ্ত করার জন্য আর কি। তাহলে আমি five A plus three B এইটার ধরছি আমি এক্স, তারপর আমার আরেকটা আরেকটা রাশি আছে যে আমার four A minus three B, এই four A minus three B এইটার ধরছি আমি ওয়াই। এখন এসে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখি, প্রদত্ত রাশি হিসেবে আমার পুরো অঙ্কটা, অঙ্কটা আমি প্রদত্ত রাশি দিয়ে আমার অঙ্কটা আমি তুলছি। এখন আমি যেহেতু এইটার এক্স ধরছি, এই যে এক্স, তাহলে আমি এটা লিখতে পারি এই এক্স, উপরে হল স্কয়ার আছে, এই স্কয়ার দিয়ে দিছি, এই যে প্লাস, এই যে টু আছে আমি টু দিয়ে দিছি, এইটার ধরছি আমি এক্স, এই এক্স লিখছি, এবং এইটার ধরছি আমি ওয়াই, এই ওয়াই লিখছি, মাঝখানে ইন্টু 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 দিয়ে দেবা তাহলে বুঝতে সুবিধা হয়। এই যে প্লাস প্লাস লিখছি, এইটা ধরছি আমি ওয়াই, এই যে ওয়াই, এই উপরে হল স্কয়ার আছে এই জন্য আমি স্কয়ার দিয়ে দিছি। তাহলে আমার এটা কোন সূত্রে গেছে, A square plus twice A B plus B square, A মানে A plus B whole square সূত্রে গেছে। তাহলে আমি লিখতে পারি এই এক্স, তাহলে এক্স হইবে আমার এ প্লাস আর ওয়াই হইবে আমার বি, তাহলে এই যে A plus B whole square সূত্রটা আমি লিখছি, এই সূত্রটা যদি আমি লিখি তাহলে আমি এইভাবে কিন্তু আমি আবার পাই। এখন আমি এই এক্স এর মান লিখব, এক্স এর মানটা কি, এক্স এর মান হচ্ছে যে five A plus three B, এই যে five A plus three B, এই যে এক্স এর মানটা আমি লিখছি, এই মাঝখানে প্লাস প্লাস দিয়ে দিছি। ওয়াই এর মানটা কি, ওয়াই হচ্ছে four A minus three B, এই four A minus three B, তা এই ব্র্যাকেট দিয়ে আমি এই হল স্কয়ার আমি দিয়ে দিলাম, এই যে উপরে হল স্কয়ার আছে এই হল স্কয়ার দিয়ে দিলাম। এখন যোগ বিয়োগ করবা, তো যোগ বিয়োগ করলে আমার এই থ্রি বি আর এই থ্রি বি আমার কাটাকাটি যায়, তাই আমার থাই কি এন থাই ফাইভ এ আর এন থাই ফোর এ, তাহলে আমার পাঁচ আর চার যোগ করলে আমার নয় হয়, তাহলে আমার নাইন এ, এই যে উপরে হল স্কয়ার, তাহলে নাইন এর যদি হল স্কয়ার করি তাহলে আমার হয় একাশি, একাশি আর এর এর স্কয়ার করলে আমার হয় এ স্কয়ার, তো এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন আমি এই দুইটা মুছিয়া তারপর আমি উনিশ বিশ সমাধান করাবো। দেখো দেখো আমি উনিশ নম্বর যদি সমাধান করি, দেখো উনিশ নম্বর কি আছে, seven A plus B whole square minus two seven A plus B into seven A minus B plus seven A minus B whole square. তাহলে আমি এই অঙ্কটা আমি আগে এই তুলছি, তাহলে আমি লিখছি ধরি, মানে সংক্ষিপ্ত করার জন্য আমি তাহলে আমি লিখছি seven A plus বি রে ধরছি আমি এক্স, আর সেভেন এ মাইনাস বি রে ধরছি আমি ওয়াই, দুইটার আমি সংক্ষিপ্ত করার জন্য আর কি ধরে নিছি। তাহলে প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি হিসেবে আমি অঙ্কটা তুলছি। এখন আমি কি করবো? এখন আমি এইটার কি ধরছি? এক্স ধরছি, এই যে এক্স। তাহলে আমি এই এক্স উপরে হল স্কয়ার আছে, এই হল স্কয়ার দিয়ে দিলাম, এই যে মাইনাস এই টু লিখলাম, এইটারে কিন্তু আমি এক্স ধরছি, তাই ইনটু এই এক্স, আর আমি এইটারে ধরছি কিন্তু আমি এই ওয়াই, তাই ইনটু ওয়াই। তারপর এই যে প্লাস প্লাস এইটারে ধরছি আমি ওয়াই, এই যে ওয়াই, তারপরে এই উপরে হল স্কয়ার আছে, এই হল স্কয়ার আমি দিয়ে দিছি। এখন আমি কি করবো? এখন আমার এইটা কোন সূত্রে গেছে, এটা কোন সূত্রে আমার নিচে লিখতে পারি? তাহলে আমার A square minus two Y A B plus B square, তাহলে আমি A minus B whole square সূত্রে লিখতে পারি। তাহলে আমি এক্স এর ধরবো এ, আর তারপর আমার এই ওয়াই এর ধরবো আমি sorry minus minus Y, Y এর ধরবো আমি বি, তাহলে আমার A minus B whole square সূত্র। তো এই সূত্রটা লিখলে কিন্তু আমি A minus B X X minus Y whole square সূত্রটা লিখলে কিন্তু আমি A square minus two A square minus two X Y plus Y square, এটা কিন্তু আমি পাই। তাহলে এখন আমরা কি করবো? এখন আমি এক্স এর মান লিখবো, ওয়াই এর মান লিখবো। এই যে আমি এক্স এ ওয়াই ধরছি, তাহলে আমার এক্স ধরছি কি seven A minus plus B, এই যে মাইনাস, তারপর আছে আমার ওয়াই মান ধরছি আমি সেভেন এ, এই মাইনাসটা কিন্তু এই মাইনাসের কারণে এই মাইনাসটা আমার পরিবর্তন হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস প্লাস বি, উপরে এই হল স্কয়ার আছে, এই হল স্কয়ার ব্র্যাকেট দিয়ে আমি হল স্কয়ার দিয়ে দিলাম। এখন আমার কি করতে হইবে? এখন যোগ বিয়োগ করবা, দেখো কাটাকাটি যায় কিনা। তাহলে আমার এই সেভেনে এই সেভেনে কাটাকাটি যায়, তাহলে থাকে আমার এই বি আর এই বি, তাহলে আমার হয় এখানে ওয়ান আর এখানে ওয়ান, তাহলে আমার হয় টু, তাহলে টু বি এই হল স্কয়ার, তাহলে টু রে হল স্কয়ার করলে আমার ফোর, আর বি রে হল স্কয়ার করলে আমার বি স্কয়ার, তাহলে এইটাই আমার অ্যান্সার। তাহলে আমার ফোর বি স্কয়ার এসে আমার অ্যান্সার। দেখো বিশ নম্বর যদি সমাধান করি, দেখো বিশ নম্বর কি আছে? Two X plus three Y whole square, তারপর plus two two X plus three Y into two X minus three Y plus two X minus three Y whole square. এই অঙ্কটা আমি তুলছি। দেখো তাহলে আমি লিখছি ধরি, মানে সংক্ষিপ্ত করার জন্য আমি লিখছি ধরি টু এক্স প্লাস ওয়াই রে ধরছি এ, মানে এক্স ওয়াই থাকলে এ ধরবা আর এ বি থাকলে আমার এক্স ওয়াই ধরবা। তাহলে আমার এক্স ওয়াই আছে যেহেতু আমি এ বি ধরে নিয়েছি, দুইটা রাশি এখানে টু এক্স প্লাস ওয়াই আর একটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই, তাহলে একটা প্লাস একটা মাইনাস, একটা ধরছি এ একটা ধরছি বি, ধরে লিখে নিয়েছি সংক্ষিপ্ত করার জন্য। প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি যে আমার অঙ্কটা আমি তুলছি। এখন আমি যদি সমাধান করি দেখো, তাহলে আমি এইটার কি ধরছি? এক্স এ ধরছি কিন্তু, তাহলে আমি এটা লিখতে পারি এ, তা এ, তাহলে এর উপরে কিন্তু আবার এই হল স্কয়ার আছে, এই হল স্কয়ার দিয়ে দিয়েছি। তারপর এই প্লাস, এই যে আমি টু টু লিখছি ইন্টু এইটার ধরছি আমি এ এ এইটার ধরছি আমি বি, এই যে বি, এই যে প্লাস, তারপর এইটার ধরছি আমি বি, এই যে বি, তারপর উপরে আছে হল স্কয়ার, এ স্কয়ার আমি দিয়ে দিছি। এখন আমি কি করবো, তাহলে A square plus two A B plus B square, তাহলে আমার কোন সূত্রের কাছে A plus B whole square সূত্রের কাছে, তাহলে এ প্লাস বি এই হল স্কয়ার সূত্র, এই সূত্রটা লিখলে তাহলে আমি এভাবে মান পাই। এখন আমি এর মান আর বির মান লিখবো, এই এর মান আর বির মান এই দুইটা আমি লিখবো। তাহলে এর মান কি আছে two x plus three y, এই যে মাঝখানে সূত্রের প্লাস, তা প্লাস তা টু এক্স, এন আর বির মানটা লিখতেছি two x minus three y, এই যে উপরে হল স্কয়ার, এই হল স্কয়ার। এখন আমি কি করবো, এখন কাটাকাটি করবো। যদি আমি যোগ বিয়োগ করি তাহলে আমার কাটাকাটি যায়, তাহলে থ্রি এ আর এই থ্রি এ কাটাকাটি, থ্রি ওয়াই আর থ্রি ওয়াই কাটাকাটি যায়, তাহলে আমার থাকে কি এই টু এক্স আর এখানে টু এক্স, তাহলে আমার ফোর ফোর এক্স, তাহলে এই উপরে আছে এই হল স্কয়ার, এই হল স্কয়ার দিয়ে দিলাম। এখন আমি ফোরের যদি হল স্কয়ার করি তাহলে আমার আমার ষোলো, আর এস এর স্কয়ার করলে আমার হয় এস স্কয়ার, তাহলে এইটাই কিন্তু আমার অ্যান্সার। দেখো আমি একুশ নম্বর যদি সমাধান করি, একুশ নম্বর কি আছে five x minus two whole square plus five x plus seven whole square minus two into তারপর five x minus two into five x plus seven. তাহলে আমার এই আমি অঙ্কটা তুলছি, অঙ্কটা তোলার পর দেখো এই অঙ্কটা কিন্তু আমি সাজাই লিখছি, যেমন এই five x plus seven whole square এইটা আমি লাস্টে লিখছি, আর মাইনাস টু ইন্টু মাইনাস এই two into five x minus y five x minus two এবার into five x plus seven এইটার আমি মাঝখানে লিখছি, মানে একটু সাজাই লিখছি, এইটার আমি লাস্টে নিয়ে এসেছি, এইটার আমি মাঝখানে লিখছি, আর five x minus two whole square এটা আমার প্রথমেই আছে, একটু সাজাই লিখছি, এটা আমার উল্টো উলট পালট করে দেওয়া ছিল। তাহলে আমার ধরি লিখছি, ধরি ফাইভ এক্স মাইনাস টু এইটার আমি এ ধরছি, ফাইভ এক্স প্লাস সেভেন এইটার আমি বি ধরছি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আমি এই অঙ্কটার আমি তুলছি প্রদত্ত রাশি। তাহলে আমি এখন দেখো এইটার ধরছি আমি এ, তাহলে আমি এই যে এ ধরছি, তাহলে আমি এ লিখতে পারি, এ উপরে আছে হল স্কয়ার, এ স্কয়ার দিয়ে দিলাম, এই মাইনাস এই যে টু আমি টু লিখলাম, এইটার ধরছি আমি এ ইন্টু এ, আর এইটার ধরছি আমি বি ইন্টু বি, আর এইটার ধরছি আমি এই যে প্লাস, এইটার ধরছি আমি বি, তাহলে বি উপরে আছে হল স্কয়ার, এই স্কয়ার দিয়ে দিলাম। তাহলে আমার কি আছে A square minus two A B plus B square সূত্রে গেছে, তাহলে আমি লিখতে পারি A minus B whole square সূত্রটা, তাহলে এ মাইনাস বি এই হল স্কয়ার এই সূত্রটা, তাহলে A minus B whole square সূত্রটা যদি লিখি তাহলে আমি এ by pi A square minus two A B plus B square. তাহলে আমার এর মান আছে, এই যে এর মানটা, এই মানটা আমি বসাবো, তাহলে এর মানটা কি ফাইভ এক্স এবার মাইনাস টু, এই যে মাইনাস, এই যে সূত্রের মাঝখানে মাইনাস, এই মাইনাস, আর বির মান হচ্ছে যে ফাইভ এক্স, তারপর এই মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস সেভেন সেভেন। তাহলে আমার ওই উপরে হল স্কয়ার আছে, এই জন্য আমি ব্র্যাকেট দিয়ে আমি এই হল স্কয়ারটা আমি দিয়ে দিলাম। এখন আমি যদি যোগ বিয়োগ করি, দেখো যোগ বিয়োগ করলে আমার এই ফাইভ এক্স আর এই ফাইভ এক্স কাটাকাটি যায়, যেহেতু এটা মাইনাসের এটা প্লাসের, আর টু মাইনাসের সেভেনও মাইনাসের, তাহলে আমার এটা যোগ করলে আমার নাইনে মাইনাস নাইন, আর এই উপর আছে এই হল স্কয়ার, এই হল স্কয়ার। এখন যদি আমি নাইনের মাইনাস নাইনের হল স্কয়ার করি তাহলে আমার পাই নয় নং একাশি, তাহলে একটি ওয়ান, কিন্তু মাইনাসের হল স্কয়ার করলে আমি প্লাস হয়ে যায়, তাহলে আমার একাশি এই অ্যান্সার, এইটি আমার কাঙ্ক্ষিত অ্যান্সার।